পাঁচ দফা দাবি আদিবাসী সিঙ্গেল অভিযানের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো বামনগোলা ব্লকে। সোমবার দুপুরে পাকুয়াহাট এলাকায় সিঙ্গেল অভিযানের সদস্যরা র্যালি করে পাকুয়াহাট এলাকায় বামনগোলা বিডিও অফিসে লিখিতভাবে ডেপুটেশন তুলে দেয়। তাদের দাবি, তাদের দাবিগুলি বিডিও অফিসে তারা বিডিওর মাধ্যমে তাদের দাবিগুলি রাষ্ট্রপতির কাছে পৌঁছতে এই ডেপুটেশন দেওয়া হয়। প্রথম দাবি হচ্ছে 30শে জুন রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করতে হবে, দুটি ট্রাস্ট তৈরি করতে হবে সহ বিভিন্ন দাবি তুলে ধরেন।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically.
আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে 30শে জুন সেঙ্গেল সমাজ সুধার র্যালি করা হলো। আজকে বিডিও অফিসে এসে বিডিও সাহেবের সঙ্গে আমাদের যাহা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ওনার বিডিওর মারফতে যাহাতে এই আমাদের এজেন্ডাগুলো পৌঁছায়। আমাদের 1 নম্বর এজেন্ডা হচ্ছে 30শে জুনটি রাষ্ট্রীয় ছুটি হিসাবে ঘোষণা করা হোক। 2 নম্বর, ক্রান্তিবীর সিধু মুর্মু দুটি ট্রাস্ট তৈরি করে দিতে হবে, যাহাতে 100 কোটি টাকা করে সেই ট্রাস্টে ডিপোজিট করা হয়। 3 নম্বর, ক্রান্তিবীর সিধু মুর্মু বংশধর রামেশ্বর মুর্মু 12/6/2020-তে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাহার প্রতিবাদে আদিবাসী সেঙ্গেল অভিযান পক্ষ থেকে ধিক্কার জানায়, যাহাতে রামেশ্বর মুর্মুর খুনিদেরকে উচিত শাস্তি দেওয়া হয়। 4 নম্বর হচ্ছে রাষ্ট্রীয় মান্যতা প্রাপ্ত সান্তালি ভাষা ঝাড়খণ্ডের প্রথম রাজভাষায় মান্যতা করতে হবে। 5 নম্বর হচ্ছে প্রাকৃতিক পূজক আদিবাসীদেরকে সারনা ধরম কলম কোড দিতে হবে।
কর্মী মাহাতোদের যে আদিবাসী সূচিতে সামিল চক্রান্ত বন্ধ করতে হবে। আদিবাসী মাঝি পারগানা ব্যবস্থার সুধার, যেমন মাঝি পারগানা ব্যবস্থা সুধার আনতে হবে, নেশা মুক্ত সমাজ বেনাও করতে সুধার আনতে হবে, আদিবাসী ভোট আর রাজনীতি বুঝে রে সুধার। তাছাড়া আমাদের মহিলাদের এদেরকে সশক্তিকরণ সুধারে নিয়ে আসতে হবে।
আপনার নাম ও পরিচয় একটু।
আমার নাম হচ্ছে সুবোধ হাসদা। আমি আদিবাসী সেঙ্গেল অভিযান অল ইন্ডিয়া মাঝি পারগানা মান্ডোয়ার প্রেসিডেন্ট, মালদা।